দ্বিমাত্রিক ভেক্টরের যোগ বিয়োগ আমরা এখানে দেখব। দ্বিমাত্রিক ভেক্টরের কিভাবে যোগ করা যায়, কিভাবে বিয়োগ হয়, এগুলো দেখব। আমরা এখানে দেখব দ্বিমাত্রিক ভেক্টরের যোগ বিয়োগ। আমরা প্রথমে দেখব ভেক্টর যোগের সংজ্ঞা। আমরা যদি দেখি ভেক্টর যোগের সংজ্ঞা যদি আমরা দেখি, প্রথমে যদি কোনো একটি ভেক্টর যদি আমরা এই এ ধরি, এই এ ভেক্টর এই একটি রেখা দ্বারা হিসাব করি, এই একটি এ ভেক্টর, তাহলে এই এ ভেক্টর অন্তবিন্দু থেকে বা শেষ বিন্দু থেকে, এই এ বিন্দু থেকে আমরা আরেকটি ভেক্টর যদি বি ভেক্টর আঁকি, তাহলে এই বি ভেক্টর এটা হবে কি বি ভেক্টর। তাহলে এই বি ভেক্টর এর অন্তবিন্দু থেকে এই এ ভেক্টরের আরম্ভ বিন্দু পর্যন্ত হবে A plus B vector, A plus B vector, এই এ প্লাস বি ভেক্টর। তাহলে এ প্লাস বি ভেক্টর এই সম্পূর্ণটা, এই vector A plus B vector যেই ভেক্টরটা আসলো, এই ভেক্টরের অন্তবিন্দু হবে বি ভেক্টরের অন্তবিন্দু এবং এ প্লাস বি ভেক্টরের আরম্ভ বিন্দু হবে এই এ ভেক্টরের আরম্ভ বিন্দু। তাহলে এইখান থেকে এখান পর্যন্ত হবে এ প্লাস বি ভেক্টর। এরপর যদি আমরা ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র দেখি, ভেক্টর যোগের, এরপর যদি আমরা এই ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র দেখি, আমরা যদি যে কোনো ভেক্টর যদি ও এ সমান যদি আমরা যদি ও এ সমান যদি একটি ভেক্টর সূচিত করি, এই এ ভেক্টর এ ও এ ও এ, তাহলে এই এ ভেক্টরের অন্তবিন্দু থেকে যদি আরেকটি ভেক্টর বি ভেক্টর আমরা যদি সূচিত করি বি ভেক্টর, এই এটা হচ্ছে কি বি ভেক্টর, এই এ বি দ্বারা সূচিত করি এ বি, তাহলে এই বি ভেক্টরের অন্তবিন্দু হচ্ছে কি এই বিন্দু এবং এ ভেক্টরের আদি বিন্দু হচ্ছে এই ও বিন্দু। তাহলে এই দুটি বিন্দুর সংযোগ রেখাই হবে এই এ প্লাস বি ভেক্টরের সমষ্টি সমান হবে এই ও বি ভেক্টর। আমরা যদি সংযোগ করি তাহলে সংযোগ রেখাটাই হবে এই দুটি ভেক্টরের সমষ্টি বা লব্ধি। আমরা যদি অঙ্কন করি এইভাবে, তাহলে এই ভেক্টরটা হবে, এই ভেক্টরটা হবে ও বি ভেক্টরটা হবে এ প্লাস বি ভেক্টরের এ প্লাস বি, এই বি ভেক্টর। অর্থাৎ আমরা এই ও এ ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে ও এ বি ত্রিভুজের ক্ষেত্রে লিখতে পারি ও ত্রিভুজ ও এ বি এর এই ও এ যোগ এই ও এ বি ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি এই ও এ যোগ এই A B A B A B vector সমান আমরা লিখতে পারি এই O B O B O B vector. তাহলে আমরা বলতে পারি যদি এই এ ভেক্টর এবং বি ভেক্টর যদি সমান্তরাল না হয় বা যদি একই ধারক রেখা না হয়, এরকম যদি না হয়, এই এ ভেক্টর যেই ধারক রেখা বা সমান্তরাল না হয়, বি ভেক্টর যদি এরকম সমান্তরাল না হয়, এই সমান্তরাল না হয়, এরকম সমান্তরাল না হয় বা এই এরকম হয়, এটা যদি বি ভেক্টর হয় তাহলে এই বি ভেক্টর এটা হচ্ছে কি এ ভেক্টর, তাহলে এই এ বি ভেক্টরের সংযোগে যেই ত্রিভুজ উৎপন্ন হয় এটাই হবে, যেই ভেক্টর উৎপন্ন হয় ত্রিভুজ উৎপন্ন হয় বলে এটাকে ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র বলা হয়। আমরা যদি এই রেখাটা যোগ করি তাহলে এই প্রান্তবিন্দু যোগ করলে এটাই হবে ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র। তাহলে এ এবং বি যদি সমান্তরাল না হয়, এ এবং বি এবং এ প্লাস বি দ্বারা যেই ত্রিভুজ উৎপন্ন হয় তাহলে এটা হবে কি ত্রিভুজ যোগের ভেক্টর সূত্র। এরপর যদি আমরা ভেক্টর যোগের সামান্তরিক সূত্র, এই ভেক্টর যোগের সামান্তরিক সূত্র হবে যদি কোনো একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা যদি দুটি ভেক্টর দ্বারা সূচিত করি, আমরা যদি পি এবং কিউ দ্বারা সূচিত করি তাহলে এই দুটি ভেক্টরের সমষ্টি হবে এই সন্নিহিত বাহু দুটির সাধারণ বিন্দু বা কর্ণ বরাবরই হবে ওই লব্ধি ভেক্টর পি প্লাস কিউ সমষ্টি হবে এই কর্ণ বরাবর এই ভেক্টর হবে। আমরা যদি এরকম যদি মনে করি এই ও এ সমান যদি এরকম ধরি ও এ, এই ও এ সমান একটি ভেক্টর, এই ও এ আর এই ও এ সমান একটি পি ভেক্টর, আমরা যদি পি ভেক্টর এবং এই ও বি সমান যদি আমরা কিউ ভেক্টর যোগ করি, এই কিউ ভেক্টর এটা হবে কি কিউ ভেক্টর ও বি। তাহলে আমরা যদি এই ও এস সি বি একটি সামান্তরিক অঙ্কন করি, তাহলে এই সামান্তরিকের কর্ণই হবে এই পি প্লাস কিউ ভেক্টরের লব্ধি ভেক্টর বা সমষ্টি। আমরা যদি অঙ্কন করি এই সামান্তরিক কর্ণটাই হবে, এই সামান্তরিকের কর্ণটাই হবে পি প্লাস কিউ ভেক্টরের লব্ধি ভেক্টর বা সমষ্টি। আমরা যদি অঙ্কন করি এইভাবে তাহলে এই ভেক্টরটাই হবে পি প্লাস কিউ ভেক্টরের লব্ধি ভেক্টর। আমরা লিখি পি প্লাস কিউ। তাহলে এই ওসি কে আমরা পি প্লাস কিউ দ্বারা সূচিত করতে পারি। ও সি সমান আমরা লিখতে পারি P plus Q vector, P plus Q vector, এই দুটি ভেক্টর লব্ধি ভেক্টর হিসেবে। যেহেতু ও এস সি বি একটি সামান্তরিক, তাহলে এই ও বি এবং এস সি পরস্পর সমান ও সমান্তরাল। তাই এই ও বি ভেক্টর সমান আমরা লিখতে পারি এই এ সি ভেক্টর সমান কিউ ভেক্টর। অতএব আমরা লিখতে পারি পি প্লাস কিউ সমান পি প্লাস কিউ সমান I O A plus O B. আমরা লিখতে পারি ও এ ভেক্টর যোগ ও বি ও বি ভেক্টর সমান আমরা লিখতে পারি এই ও এ, আমরা ও এ জায়গায় ও এ রেখে দিলাম, এই ও এ ও বি সমান আমরা এ সি সমান সমান আমরা লিখতে পারি এই ও সি, এই ও সি ও সি এই ভেক্টর ত্রিভুজের সূত্র অনুসারে আমরা লিখতে পারি। তাহলে এই দুটি ভেক্টরের সমষ্টি এই ও এ ভেক্টর যোগ এ সি ভেক্টর সমান এই ও সি ভেক্টর আমরা ত্রিভুজের সূত্র থেকে পাই। তাহলে ও সি সমান হচ্ছে কি পি প্লাস কিউ, এই দুটি ভেক্টরের সমষ্টি যা আমরা বলেছিলাম সামান্তরিকের সন্নিহিত বাহু হিসেবে সূচিত করেছিলাম। তাহলে এটা এখন এই ত্রিভুজের সূত্রে প্রমাণিত হলো। এরপর দেখবো আমরা ভেক্টর বিয়োগ। আমরা যদি ভেক্টর বিয়োগ দেখি, বলা হয়েছে ভেক্টর বিয়োগ বলা হয়েছে যে যদি দুটি ভেক্টর আরম্ভ বিন্দু একই বিন্দু হয়, একই বিন্দু থেকে দুটি ভেক্টর দুই আরম্ভ হয় এবং এদের অন্তর্বিন্দু যদি ভিন্ন হয়, এই অন্তর্বিন্দুর সংযোগ রেখাই হবে এই দুটি ভেক্টরের বিয়োগ। আমরা যদি একটি ভেক্টর যদি এ ভেক্টর ধরি এরকম, এই এটা একটি এ ভেক্টর, এই এ ভেক্টর এবং এই আরেকটি ভেক্টর যদি বি ভেক্টর একই বিন্দু, এই বিন্দু থেকে যদি আরেকটি ভেক্টর অঙ্কন করি, এই আরেকটি হচ্ছে কি বি ভেক্টর, বি ভেক্টর, তাহলে এই দুটির ভেক্টরের অন্তবিন্দু বা শেষ বিন্দুর সংযোগ রেখাই হবে, এই সংযোগ রেখাটাই হবে এই দুটি ভেক্টরের বিয়োগ, এ এবং বি এর বিয়োগ। তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি, এই ভেক্টরটা সমান হবে, এই ভেক্টরটা সমান হবে A minus B, A minus B vector. আমরা যদি এই ও এ ধরি সমান যদি এ ধরি, ও এ সমান যদি এ ভেক্টর হয় এবং এই ও বি ভেক্টর সমান যদি ও বি দ্বারা সূচিত করি, তাহলে বি এ ভেক্টর সমান হবে এ মাইনাস বি। ত্রিভুজ যোগের সূত্র অনুসারে যদি আমরা লিখি এই O B plus B A সমান ও এ লেখা যায়, এই দুটি ভেক্টরের সমষ্টি সমান এই ভেক্টর লব্ধি ভেক্টর। তাহলে আমরা যদি লিখি এই ও বি ত্রিভুজ, তাহলে ত্রিভুজ যোগের সূত্র অনুসারে আমরা লিখতে পারি এই O B plus B A সমান ও এ ভেক্টর, লব্ধি ভেক্টর হিসেবে যদি আমরা হিসেব করি ও এ, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ যোগের সূত্র অনুসারে এই বি ভেক্টর, এই O B vector, O B vector যোগ এই বি এ ভেক্টর, এই বি এ ভেক্টর একই ডিরেকশনে কাজ করতেছে, তাহলে এই দুটি ভেক্টরের যোগ হবে এই ও এ ভেক্টর সমান যোগ আমরা লিখতে পারি বি এ ভেক্টর সমান আমরা লিখতে পারি O A vector, O A vector. এই সমান চিহ্নের উভয় পাশে যদি আমরা একটি বিপরীত ভেক্টর বি ও যদি যোগ করি, তাহলে যোগ যদি বি ও ভেক্টর যোগ করি এই সমান চিহ্নের উভয় পাশে বি ও, যেহেতু বি ও এবং ও বি একই ধারক রেখায়, একই রেখায় কিন্তু বিপরীত ডিরেকশন এবং একই সমান দৈর্ঘ্য সমান, তাহলে এই বি ও সমান আমরা এই বি ও সমান ভেক্টর সমান আমরা লিখতে পারি মাইনাস ও বি ভেক্টর, এটা লেখা যায় মাইনাস ও বি সমান আমরা পারি মাইনাস বি ভেক্টর এটা।
বা আমরা যদি এটা এখন সাজিয়ে লিখি, এই ও বি ভেক্টর যোগ বি এ ভেক্টর সমান আমরা লিখতে পারি এই বি ও কে বিপরীত ডিরেকশন একই দূরত্বে এবং একই ধারক রেখায়, তাহলে বিপরীতমুখী হলে মাইনাস বি হবে, বি ও হবে O B vector minus O B আমরা যেটা লিখলাম এখানে সমান আমরা লিখতে পারি এই ও এ প্লাস হবে মাইনাস মাইনাস আমরা লিখতে পারি O B minus O B vector, এটা লিখতে পারি। তাহলে আসে এখানে আমরা লিখতে পারি এই ও বি ও বি ক্যান্সেল যায়, এই ও বি ও বি ক্যান্সেল যায়, এই ও বি ও বি ক্যান্সেল যায়, থাকতে শুধু বি এ সমান লিখতে পারি বি এ ভেক্টর সমান আমরা লিখতে পারি এই এখানে ও এ সমান এ ভেক্টর প্লাস আমরা লিখতে পারি এই মাইনাস ও বি ভেক্টর সমান মাইনাস বি ভেক্টর, আমরা লিখতে ব্র্যাকেটে যদি লিখি বা আমরা যদি মাইনাস লিখি ব্র্যাকেটে বন্ধনীতে মাইনাস বি ভেক্টর সমান আসে এখানে A vector minus B vector, A vector minus B vector. তাহলে এটাই হচ্ছে কি এই ভেক্টর বিয়োগের সূত্র অনুসারে আমরা এটা পেলাম। এই তাহলে বলা হয়েছে যে একই বিন্দু থেকে দুটি ভেক্টর যদি শুরু হয়, আরম্ভ হয়, তাহলে এই এবং এদের অন্তর্বিন্দু যদি ভিন্ন হয় তাহলে এই অন্তর্বিন্দু সংযোগ রেখাই হবে এই দুটি ভেক্টরের বিয়োগ। তাহলে এটা আমরা পেলাম বি এ, এই বি এ সংযোগ রেখাটা হচ্ছে কি এই এ এবং বি ভেক্টরের সংযোগ রেখা, এই বি এ সমান হলো এ মাইনাস বি ভেক্টর, তাহলে এই দুটি ভেক্টরের বিয়োগ।